সকলকে নমস্কার। আজকে আমি গেলাম প্রবর্তক ইসকন মন্দিরে জগন্নাথের স্নান যাত্রায়। তো প্রথমেই বাসা থেকে বের হয়ে আমি আর মা রিক্সা নিয়ে ইসকন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাগুলো এত সুন্দর লাগছিল এত গরমের মধ্যেও। প্রবর্তক মোড় থেকে মন্দিরটা একটু করে দেখা যাচ্ছে, যার কারণে একটু করে ভিডিও ক্লিপ নিলাম। তারপর আমরা পৌঁছে গেলাম একদম ইসকন মন্দিরের গেটে। এরপর রিক্সা থেকে নেমে আমি আর মা মন্দিরের দিকে হেঁটে যাচ্ছিলাম। তো প্রথমেই মন্দিরে ঢুকে মহাদেবকে দর্শন করে নিলাম। এরপর হনুমান এবং গুরুদেবকেও দর্শন করলাম। এই যে এখন হনুমানকে দর্শন করতে যাব। এই যে এটা হচ্ছে হনুমান। এরপর আমরা দ্বিতীয় তলায় ওঠার জন্য যাচ্ছি। পর যখন আমরা দ্বিতীয় তলায় উঠছি তখন ওঠার সময় এই ভাস্কর্যগুলো চোখে পড়ছে, খুব সুন্দর ভাস্কর্যগুলো। দ্বিতীয় তলায় উঠে গেলাম, কিন্তু জগন্নাথকে দর্শন করতে পারলাম না, কারণ দরজাটা বন্ধ ছিল। তো কি আর করার, ওনাকে নমস্কার করলাম। এরপর আমি আর মা মিলে চলে গেলাম প্রসাদ গ্রহণ করার জন্য। প্রসাদ খেয়ে দেখলাম এখানে অনেক ধরনের সামগ্রী বিক্রি করা হচ্ছে, যার যেটা প্রয়োজন সে এখান থেকে চাইলেই নিতে পারে। এরপর আমি আমার ভাইকে দেখলাম, এত খুশি হয়েছে বলার মতো না, কারণ আমি জানি আমার ভাই থাকলে আমাকে কিছু ক্লিপ নিয়ে দেবে যেগুলো আমার কাজে আসবে। এই যে তার নমুনা। কিন্তু এই একটু করে ভিডিও করে দেওয়ার জন্য অনেক কিছু শুনতে হয়েছে তার থেকে। ও অনেক রেগে যাচ্ছিল, বারবার রেগে যাচ্ছিল, তাও হচ্ছে আমাকে ভিডিও করে দিয়েছে, এটাই অনেক। এরপর আমি আর আমার ভাই মিলে তৃতীয় তলায় গিয়ে এই যে ছোট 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 ক্লিপগুলো নিলাম। অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি ছোট করে করে নিচ্ছি। এরপর আবার দ্বিতীয় তলায় দেখলাম দরজা খুললো, অবশেষে জগন্নাথ দেবের দর্শন পেলাম। দর্শন পেয়ে সত্যি খুব ভালো লাগছিল, কারণ এই দর্শন করার জন্যই আমি গিয়েছিলাম। এরপর আমি আমার মামাতো বোনকে পেলাম, যে সব সময় ভিডিও কলে আমাকে মারবে বলে, কিন্তু সামনে দেখার পর পুরো বিড়াল হয়ে গেল। এরপর আমি মামিকে পেলাম, মামি আর আমি মিলে একটু ভিডিও করে নিলাম। এরপর এটা হচ্ছে আরেকটা মামি। এরপর এটা হচ্ছে আমার মামাতো ভাই ছোট মাধব। এটা হচ্ছে আমার মামাতো বোন বড়টা। এটা হচ্ছে আমার দাদু। এরপর আবার মন্দির বন্ধ। তারপর আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমার ভাইকে আমার দাদু কি যেন কিনে দিল, সেগুলো নিয়ে খুশিতে সে হাঁটছে। এরপর বের হয়ে মামা আইসক্রিম কিনে দিল, তা খেতে খেতে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এই তো এতটুকুই আজকের দিনে।